চলুন আমরা জেনে নেই যে আমরা কেন ব্যায়াম করব। আপনি একজন রোগী, আমি একজন ডাক্তার। আপনি আমাকে হুট করে প্রশ্ন করতেই পারেন যে আমি কেন ব্যায়াম করব। আপনি কেন ব্যায়াম করবেন এ বিষয়ে ডক্টর মর্গান বলতেছেন যে সঠিক খাদ্য ও নিয়মিত পরিমিত ব্যায়াম হচ্ছে দীর্ঘ জীবন লাভের একমাত্র চাবিকাঠি। যদি আপনি দীর্ঘ জীবন লাভ করতে চান তাহলে অবশ্যই আপনাকে ব্যায়াম করতে হবে। ব্যায়াম না করা একটা ঝুঁকি। ব্যায়াম না করার কারণে হতে পারে হার্ট অ্যাটাক সহ অনেক অসুখ। এবার ব্যায়ামের প্রভাব ও সুফল সম্পর্কে আলোচনা করা যাক। যে ব্যায়াম করব এটার সুফল কি? ব্যায়ামের সুফল হলো ব্যায়াম ব্যক্তির আত্মনিয়ন্ত্রণ ক্ষমতা বাড়িয়ে মানসিক চাপ নিয়ন্ত্রণ করে। ব্যায়াম সুস্থ দেহে সুস্থ মনের অবস্থা নিশ্চিত করে। ব্যায়াম নিদ্রাহীনতা দূর করে উজ্জ্বল স্বাস্থ্য বৃদ্ধিতে সহায়তা করে। ব্যায়াম দেহের সঠিক ওজন বজায় রাখতে সাহায্য করে। ব্যায়াম সুস্থতা নিশ্চিত করে ব্যক্তির ভাবমূর্তি সমৃদ্ধ করতে পারে। এই ব্যায়াম রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ব্যায়াম পরিপাকতন্ত্রের উন্নতি সাধন করে সুস্বাস্থ্যের অন্তরায়গুলো দূর করে। ডক্টর মর্গান বলেছেন, Nothing stretch the deserving organs on much so much as frequency exercise in the open air. শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে অধিকতর সাফল্যের সাথে পরিচালনা করার দায়িত্ব পালন করে থাকে। ব্যায়াম রক্তকে জমাট বাঁধা থেকে রক্ষা করে। ব্যায়াম দেহের ভালো চর্বি এইচডিএল বৃদ্ধি করে ধমনীতে ফলকের সৃষ্টিতে বাধা দেয়। ব্যায়াম নিয়ন্ত্রান্তিকভাবে দেহকে বেশি ব্যবহারের মাধ্যমে সুস্থ থাকতে সহায়তা করে। একজন স্বাস্থ্যবিদ বলেছেন, অতি পরিশ্রমের চেয়ে পরিশ্রম বা ব্যায়াম না করে বেশি লোক মারা যায়। ব্যায়াম হৃদরোগ নিবারণ এবং রক্তের ইউরিক অ্যাসিডের মাত্রা কমিয়ে আনতে সহায়তা করে। ব্যায়াম দেহের প্রচুর গ্লাইকোজেন তৈরিতে সহায়তা করে, যা আপনাকে সহিষ্ণুতা ও স্ট্যামিনা প্রদান করে জীবন যুদ্ধে সফলতা লাভ করতে সাহায্য করবে। যদি একটা ব্যায়াম আমার শরীরে এতগুলো কাজ করতে পারে, তবে আমরা কেন ব্যায়াম করব না?
কেন আমরা এই ব্যায়াম থেকে দূরে থাকব? আমাদের প্রত্যেকের, প্রত্যেকটা ব্যক্তির উচিত দৈনিক ফজর নামাজের পর এবং এশার নামাজের পর নিয়ম মতো একটু শরীর চর্চা করা। শরীর চর্চার মাধ্যমে আমাদের শরীরের অনেক উপকার আসে, এতে কোনো প্রকার ক্ষতি নেই। চলুন আমরা প্রতিদিন সুস্থ সুন্দর জীবনযাপনের জন্য নিয়মিত ব্যায়াম করি এবং সুস্থ এবং সুন্দর জীবন গড়ি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।